রঘুনাথগঞ্জের চাষের জমি থেকে অজ্ঞাত পরিচয় মহিলার গলা কাটা মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য। রঘুনাথগঞ্জ থানার রানীনগর এলাকায় চাষের জমি থেকে অজ্ঞাত পরিচয় এক মহিলার গলা কাটা রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার সকালে স্থানীয়রা জমিতে কাজ করতে গিয়ে দেহটি পড়ে থাকতে দেখেন এবং সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মহিলাকে গলা কেটে খুন করে ফেলে রাখা হয়েছে। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং মৃতার পরিচয় ও হত্যার কারণ জানার চেষ্টা চালানো হচ্ছে। ঘটনার পিছনে কোনো ব্যক্তিগত শত্রুতা, পারিবারিক বিবাদ না অন্য কোনো অপরাধমূলক চক্র জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
দু তিনটে ছেলে গরু চড়াতে এসেছিল। গরু চড়াতে এসে দেখে যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। যে ওরা গ্রামে খবর দেয়। গ্রামে খবর দেওয়ার পরে গ্রামের লোকজন আসে, আমাদের পঞ্চায়েত প্রধান, আমাদের গ্রাম পঞ্চায়েতের তার অন্যান্য সদস্যরা এসে প্রশাসনকে খবর দেয়। প্রশাসন এসে তারপরে লাশটা নিয়ে গেছে।
ছিল
এই গলা কাটা অবস্থায় পড়েছিল।
ছিল না অর্ধনগ্ন অবস্থায় ছিল?
অর্ধনগ্ন
কাপড়ের বডিটা জামা ছিল, নিচে কিছু ছিল না,
বডিতেই ছিল, অর্ধনগ্ন অবস্থায়।
কি মনে হচ্ছে আপনাদের?
দেখেন, এটা পুলিশের প্রশাসনের ব্যাপার, প্রশাসন তদন্ত করে যেটা পাবে সেটাই। আমরা তো সাধারণ মানুষ বলতে পারবো না।
বয়স কিরকম হবে?
বয়স আনুমানিক সতেরো থেকে আঠারো বছর বয়স হবে।
মানে এলাকার তো নয়, চেনা গিয়েছে?
না, চেনা যায়নি, আমাদের এলাকার না।
কোনো দুষ্কৃতী এখানে?
না, এরকম এর আগে আমাদের রানীনগর পঞ্চায়েতে এরকম কোনো ঘটনা ঘটেনি। আজকে প্রথম, যেটা দেখে আমরা সবাই আতঙ্কিত।
মর্মান্তিক।
গলা কি ধর থেকে আলাদা করে?
আলাদা ছিল না, লেগেছিল।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.